অয়ন, বয়স পঁচিশ, সদ্য বিবাহিত। শান্ত স্বভাবের, মিষ্টি চেহারার এই যুবকটি ভালোবাসে স্ত্রীর সাথে ছোটখাটো সংসার গুছিয়ে রাখতে। তার স্ত্রী রিমি ছিল একেবারে বিয়ের মতন মেয়ে, নরম, নম্র আর স্বামীর প্রতি শ্রদ্ধাশীল। বিয়ের কয়েক মাসের মধ্যেই রিমি গর্ভবতী হয়ে পড়ে। এমন সময় রিমির মা, শাশুড়ি শোভা রানী, তাদের বাড়ি এসে থাকতে শুরু করলেন। বললেন, মেয়ের যত্ন না নিলে মা হয়ে লাভ কি? আমার মেয়ে বলেই তো দায়িত্বটা আমার। কিন্তু অয়নের নজরে এল শোভা রানী তার বয়সের তুলনায় অদ্ভুত রকমের সচেতন নিজের সাজগোজ আর পোশাক নিয়ে। উজ্জ্বল শাড়ি, ঠোঁটে লাল লিপস্টিক আর গলায় ঘন ঘন হাসি, এই সবই যেন তাকে অস্বস্তিতে ফেলতে লাগল। প্রথম কদিন শোভা রানী ছিল স্বাভাবিক, কিন্তু ধীরে ধীরে তিনি অয়নকে নিয়ে অদ্ভুত সব কথাবার্তা বলা শুরু করলেন। এই যে জামাই, তোমার গড়নটা বড় মজার, তোমাকে দেখে আমার নিজের যৌবনের কথা মনে পড়ে যায়। অয়ন এমন কথায় বিব্রত হতো, কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারত না। এমনকি রাতে ঘুমাতে গেলে অনুভব করত দরজার ফাঁক দিয়ে কেউ যেন তাকিয়ে আছে। এক রাতে শোভা রানী রান্নাঘরে একা দাঁড়িয়ে অয়নকে ডাকলেন, এই জামাই, আমার ব্লাউজের হুকটা খুলে গেছে, একটু লাগিয়ে দেবে? অয়ন অবাক হয়ে বলল, মা, আপনি রিমিকে ডাকেন না কেন? শোভা রানী হেসে বললেন, ও তো ঘুমিয়ে পড়েছে, তাছাড়া তুমি তো আমার জামাই, নিজের ছেলের মতো। এ কথা শুনে অয়ন দ্রুত সরে গেল, কিন্তু তার মনে সন্দেহ জন্ম নিতে লাগল। এক সন্ধ্যায় রিমি বাজার করতে বাইরে গেলে শোভা রানী অয়নকে চা এনে দিয়ে বসে পড়লেন তার পাশে। চুপচাপ কয়েক মিনিট পরে হঠাৎ হাত রাখলেন অয়নের হাঁটুর ওপর। তুমি বুঝি আমাকে ভয় পাও? বললেন শোভা রানী। আপনি এমন কথা বলছেন কেন? অয়ন বলে উঠে দাঁড়ায়। কারণ আমি জানি, আমার বয়স হলেও আমি এখনও আকর্ষণীয়। তুমি নিজেই তো মাঝে মাঝে আমার দিকে তাকিয়ে থাকো। অয়ন বুঝতে পারে এটা আর কোনো সাধারণ ভুল নয়। শাশুড়ির নজর এখন তার ওপর, এবং সেটা ভালো নজর নয়। রিমি ধীরে ধীরে বুঝতে পারছিল কিছু একটা অস্বাভাবিক হচ্ছে। সে একদিন অয়নকে সরাসরি জিজ্ঞেস করল, তুমি কি মাকে এড়িয়ে চলছ? অয়ন কিছু বলল না, মাথা নিচু করে থাকল। রিমি জানত তার মা একসময় অন্য পুরুষদের সাথে সম্পর্ক রেখেছিল, বাবার সাথে বিচ্ছেদের কারণও ছিল এই কারণেই। রিমি বলল, আমি জানি মা কেমন, তুমি নিজেকে সামলে রেখো প্লিজ। আমি এখন তোমার সন্তান ধারণ করছি, আমাদের ভবিষ্যৎ যেন অন্ধকারে না যায়। অয়ন স্ত্রীর চোখে একটা অনুরোধ দেখল, যা তাকে সাহস দিল। পরদিন অয়ন শোভা রানীকে বলল, আপনি আমাদের সংসারে এসেছেন মেয়ে ও নাতির খেয়াল রাখতে, কিন্তু আপনি এমন আচরণ করলে আমাকে বাধ্য হয়ে কিছু বলতে হবে।
শোভা রানী হেসে বলল, তুমি কি নিজেকে সাধু ভাবো? আমি জানি তুমি একা থাকলে আমার কথা মনে করো। তোমার চোখে সেই আগ্রহ আমি দেখেছি। অয়ন বলল, আমি আপনার জামাই, আপনি আমার মায়ের মতো। আপনি যদি এই বাড়িতে থাকেন, তবে আপনাকে নিজের সীমা জানতেই হবে। এই কথায় শোভা রানী রেগে গিয়ে বলল, তুমি আমার অপমান করছ, আমি কালই চলে যাব। পরদিন শোভা রানী চলে গেলেন। রিমি অয়নকে জড়িয়ে ধরে বলল, তুমি খুব সাহস দেখিয়েছ। অনেকে এমন পরিস্থিতিতে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। অয়ন বলল, তুমি পাশে না থাকলে পারতাম না। একজন পুরুষের পক্ষে নিষিদ্ধ আকর্ষণ থেকে নিজেকে দূরে রাখা কঠিন, কিন্তু আত্মসম্মান আর ভবিষ্যতের জন্য সেটা জরুরি। সম্পর্ক তখনই সুন্দর, যখন তাতে থাকে বিশ্বাস, সম্মান আর সীমাবোধ। কোনো সম্পর্কই এমন কিছু নয় যা আমাদের নৈতিকতা হারিয়ে ফেলে, আত্মসম্মান বিসর্জন দিতে বাধ্য করে। এই গল্পটি ছিল সেই অন্ধকার দিকের প্রতিচ্ছবি, যা অনেক সময় সমাজে ঘটে, কিন্তু মুখে বলা হয় না। এই রকম আরও গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। ধন্যবাদ।